নববর্ষের রাতে নিউ টাউনশিপ থানার বিধাননগরের ডিডিএ মার্কেট সংলগ্ন বিধাননগর কালীবাড়ির দরজা ভেঙে চুরির চেষ্টা করে জনা পাঁচেক দুষ্কৃতী। এলাকাবাসীর চিৎকারে চুরির ছক বানচাল হয়। মন্দির কমিটির পক্ষ থেকে বুধবার নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নামে পুলিশ। সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের সন্ধানে তল্লাশি শুরু হয়। বুধবার রাতে বিধাননগরের কমিউনিটি সেন্টার থেকে দুই দুষ্কৃতীকে গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে তারা। পুলিশের এই সাফল্যে খুশি মন্দির কমিটি এবং এলাকাবাসী। মন্দিরের পূজারী ফেলারাম গোস্বামী বলেন, নববর্ষের রাতে পুজোর পর মন্দিরের দরজা বন্ধ করে চলে যান। পরে জানতে পারেন মন্দিরে চুরির চেষ্টা হয়। বেশ কয়েকজনের চিৎকারে দুষ্কৃতীরা চুরি করতে পারেনি। তারা পুলিশের কাছে অভিযোগ জানান। পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। পুলিশ যাতে নজরদারি আর জোরদার করে সেই দাবি করলেন তিনি।
পরশুদিন রাত্রেবেলা পয়লা বৈশাখ ছিল, তো পয়লা বৈশাখের দিন পুজো করে আমার যে আরেকজন শিফটিংয়ে যে পেয়েছিল তার নাইটে ডিউটি, মানে শিফটে ডিউটি হয়, সে এটা করে ও ন্যাচারালি একটু পয়লা বৈশাখ তো দেরি হয়েছে মন্দির বন্ধ করতে, 9টা 9:30 হবে, নাহলে আমাদের 8:30টায় বন্ধ হয়ে যায়। তো এবার বন্ধ করে ও যখন যাচ্ছে, চলে গেছে প্রায় কমিউনিটি সেন্টার পেরিয়ে চলে গেছে। তারপর এখান থেকে একজন শুভ, এই অ্যাসোসিয়েশনের একটি শুভ বলে ছেলে, সে হচ্ছে যে খবর দেয় যে মন্দিরের ভিতরে 4-5 জন লোক ঘোরাঘুরি করছে। সঙ্গে সঙ্গে ওই যে এ দেবব্রত, মানে আমার ভাইপো, সে সঙ্গে সঙ্গে ছুটে আসে। ছুটে আসার পর দেখে গেটের সামনে যখনই দাঁড়ায় তখনই হচ্ছে ওরা দৌড়ে পালানোর জন্য চেষ্টা করে।
বলছি, দরজা ভেঙে চুরি করার চেষ্টা করেছিল?
হ্যাঁ, দরজা ভেঙে
কালকে অভিযোগ দায়ের করেছে?
অভিযোগ হ্যাঁ করা হয়েছে এবং ধরাও হয়েছে, সেই দিনই ধরা হয়েছে। তার দিকে দুজনকে, একজনকে মনে হয় ফাঁড়িতে দুজনকে আছে।
দুজনকে ধরা,
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।